আমার মা আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে গ্রামের বাড়ি থেকে, তাই তো মনটা আজকে আমার খুবই ভালো। কি কি পাঠিয়েছে সেটা না হয় ভিডিওতেই দেখেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে সকালের নাস্তায় সবার জন্য একটু নরম নরম সবজি খিচুড়ি করেছি। নরম খিচুড়িটা সাধারণত আমার বাসায় খাওয়া হয় না, আসলে রান্নাই করা হয় না। আজকে জানি না আমার কেন ইচ্ছে হলো একটু নরম করে রান্না করতে। এই তো প্রথমে মেয়ের জন্য একটু খিচুড়ি নিয়ে নিলাম, খিচুড়ির সাথে একটা ডিমও দিয়ে দিয়েছি। ও যেহেতু পড়তেছে ওর রুমে, তাই ও আর টেবিলে আসেনি, ওর খাবারটা আমি পাঠিয়ে দিয়েছি। এরপর আমি আমার জন্য একটু খিচুড়ি নিয়ে নিয়েছি। দেখেন খিচুড়িগুলা কি পরিমাণ নরম হয়েছে, আমারই খেতে ইচ্ছা করছে না, বিশ্বাস করেন। কেন যে রান্না করলাম নিজেও জানি না। হঠাৎ করে নাস্তাটা খাওয়া শেষ করতে না করতেই আবার সাহেব চলে আসলো বাজার নিয়ে। যেহেতু রমজান মাস প্রায় চলে এসেছে, তাই তো মাছ নিয়ে এসেছে। রমজানে আমাদের বাসায় বলা যায় তো সবজি খাওয়াই হয় না, একটু মাছ বা মাংস ভুনা করলে হয়ে যায়, সাথে একটু ডাল রান্না করলে। জিনিসপত্রের যে কি পরিমাণ দাম বাড়ছে, দাম কমার তো নামই নেই, শুধু দাম বেড়েই যাচ্ছে। এখানে এত কম পরিমাণ মাছ, কিন্তু মাছের দাম শুনে আমি পুরো অবাক হয়ে গেলাম। কি আর করার, যত দামই হোক খেতে তো হবে। সবগুলা মাছ প্রসেসিং করে রেখে দিলাম। এইদিকে মা আবার গ্রামের বাড়ি থেকে অনেক কিছু পাঠিয়েছে, সেগুলাকে এখন প্রসেস করতে হবে। এই তো প্রথমে এখানে একটা পিঠা পাঠিয়েছে, এই পিঠার নাম হলো ছাকনি পিঠা। তার সাথে এখানে অনেকগুলা ভাপা পিঠা পাঠিয়েছে। পিঠার পাশাপাশি আরও অনেক কিছু দিয়েছে, যেমন আতপ চাল, তারপরে অনেক ধরনের ডাল, ঘরে বানানো চিপস আর চালের গুঁড়া দিয়েছে পিঠা বানিয়ে খাওয়ার জন্য। বেশ কয়েকটা নারকেল দিয়েছে, একটা মিষ্টি কুমড়া, আর এখানে তিনটা চালতা দিয়েছে। আমার মেয়ে আবার চালতা খেতে ভীষণ পছন্দ করে। এখানে আবার চার প্যাকেট মধুবন চানাচুর দিয়েছে, কারণ এই চানাচুরটা ঢাকায় পাওয়া যায় না, আমার মেয়ের খুবই পছন্দের। শুটকি, মাছ, মাংস আর কিছুই রাখেনি, মা যতটুকু সম্ভব সব কিছুই দিয়েছে। সবসময় এমন করে থাকে। আর এখানে দেখেন দুইটা শলার মুঠি দিয়েছে। আসলে মায়েদের দ্বারাই এই জিনিসগুলা করা সম্ভব। দেখেন কত যত্ন করে কত কিছু আমার জন্য পাঠিয়েছে। আমি যত দেখছি শুধু অবাকই হচ্ছি, আমার মা কতটা ভালোবাসা দিয়ে আমার জন্য প্রতিটা জিনিসে একটু একটু করে জমিয়েছে। মায়েদের দ্বারাই এই জিনিসগুলা সম্ভব, পৃথিবীর আর কারো দ্বারা আসলে সম্ভব না। অনেক কিছু চাইলে আমরা টাকা দিয়ে কিনতে পারি, কিন্তু এই ভালোবাসাগুলো টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না। আমার মায়ের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সবসময় সুস্থ রাখে। আমার মেয়ের তো অর্ডার দিয়েছে তাড়াতাড়ি তার জন্য যেন চালতা বানাই, তার নানু পাঠিয়েছে বলে কথা। এই তো চালতা কেটে তাড়াহুড়া করে ওর জন্য রেডি করছি, ও আবার স্কুলে যাবে, ওর তো পরীক্ষা চলছে। সুন্দর করে মেখে ওনার অর্ডার হলো ওনার হাতেই যেন দিই, উনিই সবাইকে দিবে। তাই তো সবার প্রথমে আমার মেয়েকে দিলাম। দেখেন তার রিয়াকশন, কি খুশি।
এই ধরনের খাবারগুলা ও খেতে খুবই পছন্দ করে, তার মধ্যে আবার নানুর হাতের। তাই তো সে অনেক খুশি আজকে, তার নানু তার জন্য এত এত কিছু পাঠিয়েছে। আমার ছেলের আবার এই ধরনের টক খাবার বেশি একটা পছন্দ না, দেখেন বলতে গেলে আমি জোর করেই তার মুখে দিয়েছি। সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, বাজার এনেছে, আবার মা এত কিছু পাঠিয়েছে, ওগুলা প্রসেস করতে আসলে লম্বা একটা সময় চলে গেছে। মাঝে আবার রান্নাও করে ফেলেছি। এই তো মা যে গ্রামের বাড়ি থেকে নারকেল দিয়েছে, তাজা তাজা একটু নারকেল দিয়ে শুকনো মরিচের ভর্তা বানাচ্ছি সাহেবের জন্য। ওর আবার এভাবে ভর্তা বানানো, বিশেষ করে তাজা নারকেল দিয়ে সে খুবই পছন্দ করে। তাই তো ভাবলাম আজকে ওর জন্য একটু ভর্তা বানাই। এই তো সব কিছু টেবিলে রেডি করলাম। ভর্তাটা খুবই ইয়াম্মি লাগছে এবং খেতেও কিন্তু সত্যি খুব মজা হয়েছে। এত ব্যস্ততার মধ্যেও আজকে রান্না করতে কেন জানি না আমার ক্লান্ত লাগেনি, কারণ মনের মধ্যে একটা আলাদা শান্তি ছিল। এখানে মা যে মাছ পাঠিয়েছে, ওই মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করেছি, আর ডাল দিয়ে জালি কুমড়া দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর ভর্তা। আলহামদুলিল্লাহ, এই হলো আজকের আমাদের দুপুরের খাবার। খুব মজা করে দুপুরের খাবারটা খেলাম। এরপর এটা হলো সন্ধ্যার পর। ভাবলাম আজকে ওদেরকে একটু পিঠা বানিয়ে খাওয়াই, যেহেতু মা গ্রামের বাড়ি থেকে চালের গুঁড়া পাঠিয়েছে, তাই একদম ফ্রেশ চালের গুঁড়া দিয়ে পিঠা বানালে ওটা খেতে বেশ ভালোই লাগবে। আজকে আমি এখানে বানাচ্ছি পুয়া পিঠা। পুয়া পিঠাটা আমার ছেলে মেয়ের খুবই পছন্দের, তাই ভাবলাম দুজনের পছন্দটা মাথায় রেখে আজকের পিঠা বানাই। এই তো বড় একটা ফ্রাইং প্যানে আমি ছোট ছোট করে কয়েকটা পিঠা একসাথে দিচ্ছি, যেন একটু তাড়াহুড়া হয়ে যায়, একটা একটা করে ভাজতে গেলে দেখা যায় সময় লাগবে। মাশাআল্লাহ, পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে। আমি ভাবলাম হঠাৎ করে প্ল্যান করে যখন বানিয়েছি হয়তো ভালো হবে না, এখন পিঠাগুলা দেখে সত্যি আমার মনটা ভালো হয়ে গেছে। এত সুন্দর ফুলকো ফুলকোভাবে ফুলছে পিঠাগুলা দেখে সবাই কিন্তু একবার হলেও মাশাআল্লাহ বলবেন। এদিকে আমার ছোট বিড়ালটা তো আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে, আর আমি বলছি তুমি যাও, পিঠা হলে আমি তোমার জন্য নিয়ে আসবো। সেটা শুনে সে তো রুমে গিয়েছে, কিন্তু রুম থেকে যে আমাকে কি পরিমাণ ডাকাডাকি করছে পিঠা হয়েছে কি না, কখন নিব তার জন্য। তাই ভাবলাম প্রথম যে পিঠাগুলা হয়েছে ওগুলা নিয়ে আমি ছেলের হাতে দিই। দেখেন পিঠাগুলা আমার আব্বাজান পেয়ে কি পরিমাণ খুশি হয়েছে। ওরা এই পিঠাগুলা খাক, আমি যাই বাকিগুলা বানিয়ে ফেলি। এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।